আচ্ছা দেখছি, এটা হয় না, ওটুকু হয় নাই।
এখানে মূল যে মিস্ত্রি, যে কন্ট্রাক্টর, তিনি কিন্তু তার মিস্ত্রিদের কাজ এখন পরীক্ষা করছে, তাদের ভুল ত্রুটি সব সংশোধন করছে।
আচ্ছা এটা দেখেন 100 100।
100 100।
এটা একটা সমস্যা তো মামা,
মানুষ সমস্যা, এটি ভিড় নিয়ে সমস্যা নেই। দেখেন 100 হয়ে গেছে, দেখেছেন বান্দা ঢিল হয়েছে।
বান্দা ঢিল হয়ে গেছে,
ওই মেশিনটা দেখি, মেশিনটা দাও, এটি চাইপি ধরে বাঁধতে পারি।
এবার 100 100 হয়ে গেছে। দেখেন আমাদের যে মূল হেড মিস্ত্রি, তিনি কিন্তু সাইডে আসার পরে তাদের যে মিস্ত্রি কাজ করছে সকাল থেকে, তাদের ভুল ত্রুটি সংশোধন এবং কাজ পরীক্ষা করছে তিনি নিজের হাতে।
100 হয়ে গেছে, সমস্যা নেই। এরকম যদি প্রত্যেকটা মিস্ত্রি যদি এইভাবে কাজ কাম করে, তাহলে কোনো ইঞ্জিনিয়ার আইসি সাইডে আইসি কথা বলবে না, আরও তাকে ভালো বলবে, তারও মিস্ত্রির মান বাড়বে। আমি এদের দিলে দিয়েছি কাজ 100 100 হবে। তার জন্য দেখেন এটাকে মাল দেওয়া আছে, এই মাল এর ভিতরে দিয়ে কাজটা 100 100 হচ্ছে কিনা, বান্দাগুলো অ্যাকুরেট হচ্ছে কিনা, এইগুলো দেখার জন্যে।
ভিতরে বাইলা বাদে শুধু
এই বাইলা এই যে যেদিকেই হবে সেদিকেই হবে।
ওই দিকটা আন, এই উপরেরটা ধরো, এই তো আরো ভিতর ঢুকে গেছে, এই তুলতে হয়।
একটু একটু টান, এই যে পিলারে যে নড়াচড়া হচ্ছে দেখে, হ্যাঁ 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 ঠিকই আছে, সামান্য ওটুকু কোনো ব্যাপার না। এটাকে এটি ঠিক আছে, এই যে অ্যাকুরেট আছে, এই যে টাকা রোড। কিন্তু তোমরা কিন্তু মনোযোগ দিয়ে ওইটুকু সেরে ফেলবা, ঠিক আছে? যেটুকু এই যে 19 আছে 20 আছে, ওরকম যেন না হয়, আরো ভালো করার চেষ্টা করবেন।
ধন্যবাদ আমার মামুকে।